কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। তারা কিন্তু পুলিশের যে প্রথম ব্রেকেটটি ছিল সেই প্রথম ব্রেকেটটি কিন্তু ভেঙে দিয়ে দ্বিতীয় ব্রেকেটে এসেছেন। আপনারা দেখছেন যে দ্বিতীয় ব্রেকেটটিও কিন্তু ভাঙার জন্য চেষ্টা করছেন ডাকসুর সদস্য এবং বিভিন্ন ছাত্র জনতা এখানে রয়েছেন। আপনারা দেখছেন যে দ্বিতীয় ব্রেকেটটিও কিন্তু ভেঙে দিয়েছে ছাত্ররা। আমরা কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। আপনারা দেখছেন যে সরাসরি ডাকসুর সদস্য সহ ছাত্র জনতা কিন্তু আজকে দ্বিতীয় ব্রেকেটটিও ভেঙে দিয়েছেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয়কে কেন্দ্র করে ভেঙে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় ঘেরাও কর্মসূচিতে এগিয়ে যাচ্ছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে, পুলিশের ব্রেকেট ভেঙে কিন্তু সামনের দিকে এগোচ্ছেন ডাকসুর নেতৃত্বে যে আজকের বিক্ষোভ মিছিলটি। আমরা দেখছিলাম যে প্রশাসনের যে কর্মকর্তারা রয়েছেন তারা কিন্তু তারা কিন্তু হিমশিম অবস্থায় রয়েছেন। আপনারা দেখছেন যে প্রথম ব্রেকেটটি কিন্তু ভেঙে দিয়েছে, এখন কিন্তু দ্বিতীয় ব্রেকেটটি সামনে রয়েছেন। এদিকে ডাকসুর যেই সদস্যদের যে মিছিল স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় ঘেরাও, সেই ঘেরাওকে কেন্দ্র করে দেখছেন যে প্রথমটি কিন্তু যেই বাধা রয়েছেন সেই ব্রেকেট কিন্তু ভেঙে সামনের দিকে এগিয়ে এসেছেন ডাকসুর সদস্যরা। দ্বিতীয় ব্রেকেটটি কিন্তু সামনে রয়েছেন, এমন দৃশ্য কিন্তু দেখা যাচ্ছে। দর্শক, আমরা সরাসরি দর্শক দেখছেন যে প্রথম ব্রেকেটটি কিন্তু ভেঙে দিয়েছে ডাকসুর সদস্য। এখন কিন্তু দ্বিতীয় ব্রেকেটের পালা, সামনে কিন্তু আরেকটি ব্রেকেট রয়েছে, সেই ব্রেকেটটি এখন কি হবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথম ব্রেকেট কিন্তু অলরেডি ডাকসু সদস্যরা ভেঙে দিয়েছেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় কিন্তু ঘেরাও দেওয়ার জন্য কিন্তু যাচ্ছেন। হাদিকে হত্যার চেষ্টায় যেই হামলা হয়েছে সেই হামলাকে কেন্দ্র করে কিন্তু আজকে এই দৃশ্য।
সড়কের সামনে পেরিয়ে কিন্তু আমরা দেখছি যে
দর্শক, আমরা যাচ্ছি দ্বিতীয় ব্রেকেটের দিকে। আপনারা দেখছেন যে হাইকোর্টের সামনে কিন্তু আরেকটি ব্রেকেট দিয়েছেন। একশো সদস্যরা কিন্তু আজকে স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয়ে ঘেরাওয়ের যে কর্মসূচি, সেই কর্মসূচি দিয়ে কিন্তু আজকে আসছেন। আপনারা দেখছেন যে প্রথম ব্রেকেট দিয়েছিলেন, সেই ব্রেকেট কিন্তু অলরেডি ভেঙে দিয়েছেন। এখন কিন্তু দ্বিতীয় ব্রেকেটের পালা।
দেখেন স্যার, আপনি আছেন স্যার।